চলে এলাম লাইভে সবার সাথে আড্ডা দিতে। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন। স্ট্যান্ডটা ঠিকঠাক করে বসাতে পারছিলাম না, যাই হোক। তো চলে এসেছি, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তো একটু আগে চলে এসেছি, সাড়ে সাতটায় বলেছিলাম আসবো লাইভে। তো সবাই একটু ঝটাপট ঝটাপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো একটু অপেক্ষা করি সবার জন্য, তো সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হও। কমাই। তো সবাই কোথায় বুঝতে পারছি না, একটু ঝটাপট করে সবাই লাইভে জয়েন হও। তো একজন দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে, কে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো, তো ঝটাপট করে একটু কমেন্ট করো সবাই।
তো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো। তো দেখতে পাচ্ছি অনেকে লাইভে জয়েন হয়ে গেছে। তো সবাইকে গুড ইভিনিং। আর সবাই কেমন আছো বলো, ঝটপট সবাই কমেন্ট করো দেখি কোথা থেকে সবাই লাইভ দেখছো। আর যারা নতুন বন্ধুরা তোমরা লাইভে জয়েন হয়েছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ভিডিও কিন্তু আসছে। আর সবাই দেখি কোথা থেকে লাইভ দেখছো, অনেকেই জয়েন হয়ে গেছে, একটু কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। তো অনেকেই লাইভে জয়েন হয়ে গেছে, তো বুঝতে পারছি, তোমরা একটু কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে, তোমরা কেউ একটু কমেন্ট করে। হাসান লস্কর, হাই হাসান, হাই, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো বলো হাসান লস্কর। তো আরও যারা যারা নিউ আছে তোমরা একটু ঝটাপট ঝটাপট করে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নিউ নিউ ভিডিও আসছে তোমাদের জন্য। হাসান লস্কর কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো বলো। সবাই চুপচাপ না থেকে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো ফার্স্ট। আজকে আবার একটু মানে দেরি করে এসেছি, সবসময় একটু তাড়াতাড়ি আসি, সাতটার সময়, সাড়ে সাতটায় আসবো বলেছি, তার একটু আগেই চলে এসেছি আমি লাইভে, যেহেতু এখন ফ্রি ছিলাম তো তার জন্য। হাই লিখেছে, কোথায় বাই হয়ে গেল বুঝতে পারছি না। হাসান হুসেন, হুসেন হাসান না, সরি, এখনই দেখতে পেলাম হোসেন লস্কর। তো জানি না কোথা থেকে লাইভ দেখছো, তোমরা একটু কমেন্ট করো। মনিকা কুমারী, হাই মনিকা জি, হাই, কেমন আছো বলো? তোমাকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? মনিকা জি, মনিকা কুমারী, কোথা থেকে লাইভ দেখছো বলো? তো সবাই কেমন আছো আর কাদের পরিবারে যেতে হবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, তাহলে সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো। তো একটু কমেন্ট করো সবাই। হাই লিখে সবাই বাই হয়ে যাচ্ছে, হাই হাই লিখে গেলে হবে না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা বলো সবাই কোথা থেকে লাইভ দেখছো। छोड़ेंगे ना हम तेरा साथ, ओ साथी मरते दम तक। চুপচাপ হয়ে গেলে আবার আমি বুঝতে পারছি না কেন, বাট মনিকা জি কমেন্ট করো কোথা থেকে দেখছো। আরও যারা যারা আছো তোমরা লাইভে দেখে গেলে হবে না, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে?
হ্যালো বুবাই স্যার, কেমন বুবাই স্যার কেমন আছো বলো? অনেকদিন পর বুবাই স্যারকে পেলাম, তো যাই হোক, কেমন আছো বলো? Thank you, thank you so much. তুমি কি মানে ঝড়েতে উড়ে চলে গেছো নাকি? তোমাকে তো আজকাল পাওয়াই যায় না, বলো। হ্যাঁ হয়েছে, আজকে মানে খেয়েছি, ঘুগনি মুড়ি খেয়েছি। ঘুগনি মুড়ি খেয়ে লাইভে এসেছি আমি, বুঝেছো? তোমার হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আর খারাপ মানে এই দুটোর মধ্যেই আছি, চলছে আর কি, সব কিছু মিলিয়ে। তোমার কি খবর বলো? তোমার তো কোনো খবরই পাচ্ছি না আজকাল। তোমার টিফিন হয়ে গেছে? জানি না, চুপচাপ হয়ে গেছে। হুম, বুঝলাম বুঝলাম, তা তো অবশ্য ডিউটির চাপ থাকে সবারই, ঠিক আছে, তো আমি বুঝতে পেরেছি। যাই হোক, তো বলো কি করছো, কেমন আছো, বাসার সবাই, বাসা সরি বাড়ির সবাই কেমন আছে? আমি তো সেই বাংলাদেশের মতো কথা বলছি আজকাল গ্রুপ থেকে শুনে। যাই হোক, বাড়িতে সবাই কেমন আছে, আন্টি আঙ্কেল কেমন আছে বলো? বাড়িতে কথা হয়েছে নাকি? আমাদের এখানে যা ভূত, কি বলবো, সে একটা ব্যাপার হয়ে গেছে জানো তো। আমাদের এখানে মানে ভূতে শুধু দরজা আটকে দিচ্ছে একজনাদের, ঠিক আছে, পাশে আর কি, ভূতে শুধু দরজা আটকে দিচ্ছে। মানে এটা ভূত না মানুষ? না মানুষ তো কখনো না, ভূত, বুঝেছো? তাই আমি ভাবছিলাম আজকে লাইভে এটা বলবো। এই যে একটা প্রবলেম। তো বলো তোমার কি খবর, টিফিন হয়ে গেছে তোমার বুবাই? ए हसी वादियाँ खुला आसमां आ गई हमको।
বাপরে, এত ডিউটি করলে তো তাহলে কি বলবো, এটা ঠিক কথা, তোমাদের ভীষণ মানে ডিউটির চাপ। ওই ডিপার্টমেন্টে যারাই আছে সবার সবার কি বলতাম, বুঝতে তো পারছি ডিউটি, কিছু করার নেই। তোমার যা কাজ তুমি তাই করছো, আর আমাদের যা কাজ আমরা তাই করছি। আমি আজকে সারাদিন হুম বুঝলাম, আমি আজকে সারাদিন ফ্রি ছিলাম, সারাদিন ফ্রি ছিলাম, সারাদিন ঘুমিয়েছি, সারাদিন ঘুমিয়েছি বল কিছুক্ষণ আগে উঠেছি, মানে পাঁচটার সময় উঠেছি, তারপর ভূত দেখতে গিয়েছিলাম, ভূত দেখে আবার চলে এলাম। যাই হোক, তো বাড়িতে কথা হয়েছে বুবাই? আর ওই যে সোনু আছে না, সোনু ফাইনালি দুজনে চলে এসছে। আর এখন মনে হয় ওরা বললো যে আজকে, মানে আমার সাথে কালকে না কালকে, হ্যাঁ কালকে মনে হয় কথা হয়েছিল। তো বলছিল যে মানে এস এম এসে কথা হয়েছে, আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল লাইভে, তো আমার সাথে এস এম এসে কথা হয়েছে। বললো যে ওরা দীঘাইতে আর কি বিয়ে বিয়ে করে নিয়েছে, মানে বিয়ে করবে রাতে, তারপরে দীঘায় চলে যাবে। তো তারপর থেকে কোনো খবর নেই। তোমার সাথে কি কোনো কথা হয়েছে? তাই ভাবলাম তোমাকে জানাই। আমি একটু দেখছি, ওদের ফোন করলেও ফোনে পাওয়া যাবে কিনা আমি তা জানি না, তবে শুনছিলাম ওরা চলে এসেছে, আমাকে কমেন্ট করে বলছিল, ঠিক আছে, আমাকে কমেন্ট করে বলছিল, মানে অনেকবার বলছিল লাইভে, তো আমি দেখেছিলাম, আমাকে ফোন করেছিল। তো তখন আমি শপিং মলে ছিলাম, তো আমি ফোনটা কেটে দিয়েছি। আমি বললাম দেখো আমি তো ফোনে কথা বলতে পারবো না কারোর সাথে পার্সোনালভাবে, তো তুমি আমাকে এস এম এস করো, আমি এস এম এসে কথা বলবো। তো আমাকে এস এম এস করেছিল, বললো সবটা ক্লিয়ার। ও আচ্ছা, বুঝেছি। তা ঠিক, তুমি যা মানে ব্যস্ত থাকো, এটা মানে আমরা কি করতাম তার ঠিক নেই, আমরা হলে বিশেষ করে একদিন যদি রাত জাগি দশ দিন ঘুমাই, ঠিক আছে, আর তোমাদের মতো ডিউটির চাপে পড়লে তো তাহলে আর মনে হয় নেই, এরকমই একটা অবস্থা। উফ, এত এস এম এস দেয় না বলার সব সবগুলো সব।
যখনই লাইভ আসবে তখন এদের প্রবলেম গ্রুপে, কি যে গ্রুপে করে আমি বুঝি না। যাই হোক বলো বুবাই। হ্যাঁ এটা ঠিক কথা, এটা ঠিক কথা, ঘুম নেই তোমাদের, বাট আমি আজকে সারাদিন ঘুমিয়েছি, আমি আজকে ফ্রি ছিলাম তাই সারাদিন ঘুমিয়েছি, সারাদিন সারাদিন সকালে এসেছি, এসে ঘুমিয়েছি, মর্নিং ওয়াক থেকে আসার পরে ওই ঘুমিয়েছি, মানে কি বলতাম, উঠেছি আবার খেয়েছি আবার ঘুমিয়েছি, মানে শুধু ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে আমার দিনটা কেমন যাচ্ছে জানি। কি প্রবলেম। হুম কি আর করবো বলো। তারপরে উঠে একটু লুডো খেলছিলাম অনলাইনে, তারপর লুডো খেলা। যত লোকজনের সাথে বেশি কথা বলবো তত তোমার মাথা নষ্ট, তার থেকে বরং লুডো খেলি তাও অনেক ভালো, ওই জন্য আমি লুডো খেলছিলাম। হ্যাঁ সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ঠিক তো থাকতেই হবে, কারণ কি বলতাম আর থাক বলবো না এই বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। হুম খুব ভালো তো, কারণ যেখানকার বিষয় সেখানেই ক্লোজ, বাট ওই বিষয়ে আমি আর কিছু বলবো না। বললে না কি হয়, একটা কথা তুমি তো বলবে, সেটা আবার স্ক্রিন রেকর্ড হয়ে অন্য জায়গায় চলে যাবে এরকম, তো এই জন্য আমি কিছু বলি না। অনেকে লাইভে এসে অনেক কথা বলে, মানে আমার যারা ফ্রেন্ড আছে যারা ইউটিউবারে কাজ করে, তো অনেকে লাইভে এসে অনেক রকম কথা বলে, আমি ওইসব দেখি না, জানি না। কেউ যদি পাঠায় তাহলে দেখি, না হলে আমি ওইসব দেখি না। কী হবে ঝামেলা করে কোনো লাভ নেই। তো এখন কি তুমি ফ্রি আছো নাকি না এখন ডিউটি? এক ভদ্রমহিলা এত এস এম এস দিচ্ছে, ভদ্রমহিলা।
হুম, বুঝলাম। সত্যি কথা বলতে মানে ভীষণ মানে এত ডিউটি করো তোমরা, মানে তোমরা কি করে পারো সেটাই আমি ভাবি। আমাদের একজন আছে সেম, এত রাত জাগে, মানে আমরা হলে কখনো পারবো না ওসব, ওটা তোমাদেরই কাজ, আমরা পারবো না। ওরা মানে রাত জাগলে কি করে, মানে একদিন যদি রাত জাগে ওদের কোনো ব্যাপার না, একদিন কি দিনের পর দিন রাত জাগলেও কোনো ব্যাপার না। আর আমি যদি একদিন জাগি বাবা, দশ দিন না ঘুমালে আমার মানে ঠিকঠাক হবে না কোনো কিছু, দশ দিন ঘুমাতে হবে। আর বেশিরভাগ বেশিরভাগ হচ্ছে নাইট ডিউটি। এর কি হয়েছে আমি তো বুঝতেই পারছি না। আরে ভাই রে ভাই, এত এস এম এস দেয়, গ্রুপটা মিউট করতে হবে না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, বাবা সে কি বলতাম। আচ্ছা বুবাই, তোমাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে বলো তো? এখানে এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না, চারিদিকে শুধু জল আর জল, চারিদিকে শুধু জল হয়ে গেছে। আর আমাদের এখানে অসম্ভব বৃষ্টি হচ্ছে, পাঁচ ছ দিন হয়ে গেছে বৃষ্টি থামেই না, থামেই না, থামবার কোনো নামই নেই। এত রাগ হচ্ছে মানে কি বলবো, কোথাও একটু ঘুরতে যাবো, কোথাও যাবো তাও শান্তি নেই, এত বৃষ্টি হচ্ছে, থামছেই না বৃষ্টি। তো বলো সবার কি খবর? আমি বুঝি না, আমার এই মোবাইলটা খুললে শুধু যতটা মানে যত নিউজ নিউজ চ্যানেলগুলো আমি আনফলো করে দেবো, আনসাবস্ক্রাইব করে দেবো। আমি নিউজ দেখতে চাই না, যত দেখবে তত মাথা খারাপ হয়ে যাবে। এত মানে যা হবে না তার থেকে বাড়িয়ে সবসময় নিউজে দেয়, দেখলে মাথা আমার খারাপ হয়ে যায়। তার থেকে কার্টুন দেখাই আমার মনে হয় ভালো। একটা দুটো রাখি, বাকি সব আনসাবস্ক্রাইব করে দিই।
কিছু বলছো না কেন, চুপ করে আছো বুঝলাম না। হুম, এটা ঠিক কথা, মানে কি বলতাম, এটা ঠিক, সব কিছু নিয়ম রুলসের মধ্যে। তোমাদের মতো আমরা যদি হতাম, আমার খুব ইচ্ছা, কিন্তু আমাদের ওই একজন আমাকে কিছু করতে দেবে না, মানে তুমি বাড়িতে থাকো ঠিক আছে, আর কোনো কিছু করতে হবে না। এই একজনের জন্য আমার মানে এই অবস্থা, কোনো কিছু করতে দেবে না আমাকে, বাড়িতে থাকো ঠিক আছে, কোনো ব্যাপার না, বাইরে যাওয়ার দরকার নেই, মেয়েদের বাইরে কাজ করতে পাঠানোর দরকার নেই, মেয়েরা কেন বাইরে কাজ করবে, সে কত রকমের কথা ভাই ভাই বলতাম, মানে করবে ঠিক আছে, কিন্তু না অত করতে হবে না যে সারাদিন বাইরে পড়ে থাকবে, এই করবে ওই করবে, ওইসব নেই, বাড়িতে থাকো ঠিক আছে। ঠিকই বলে তো, বলে বলে তো আজকে এই বাড়িতেই বসে আছি, না হলে হয়তো অনেক কিছু অনেক জায়গা থেকে অনেক কিছু কাজ মানে বলতে গেলে কাজ পেয়েছিলাম, বাট সেগুলো সব ছেড়ে মানে ছেড়ে দিয়েছে। মানে ভালো ভালো জায়গা আছে ব্যাংকে, তারপর অনেক জায়গায় সব ছাড়িয়ে দিয়েছে, আমাকে করতে দেবে না কোনো দিক, কোনো জায়গায় কাজ করার দরকার নেই, বাড়িতে থাকো ঠিক আছে, এটাই। আর ওই পার্লারের কাজটা করতে দেয়, মানে ওটা এমনি আমার ভালো লাগে তাই ওটা ঠিক আছে, তুমি মেয়েদের সাজাও গোছাও সব কিছু ঠিক আছে, কিন্তু আদার্স কোনো কাজের জন্য আমাকে কখনো বলবে না। তাহলে কি বলতাম, খাও ঠিক আছে, বাড়িতে থাকো, ঘুমো মানে ঘুমো, তারপরে <laughs> সব কিছু করো ঠিক আছে, কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা ডিউটি মানে এইসব করো, এগুলো করতে হবে না, এরকম। কি যে জ্বালা।